যখন জনতা দলমত নির্বিশেষে পাবলিক যখন আইন হাতে তুলে নিচ্ছে সেখানে আমি কি করতে পারি আমি চেষ্টা করছি প্রশাসন আমার প্রশাসনকে যত রকম আমার যারা কর্মকর্তা তাদের পাঠিয়েছি তাদের একটাই বললাম যে হুমায়ুন কবির কে আসতে হবে হুমায়ুন কবির এসে যদি বলে আমরা বডি তুলে নেবো আমি তাদের ভিডিও কল করে তাদের বাড়ির লোককে রিকোয়েস্ট করেছি তারপরে বডি পুলিশের কথাই নিয়ে যায়নি আমার কথায় তারা বাড়ি নিয়ে কথা আবার সমর্থকরা হচ্ছে দলমত নির্বিশেষে বেলডাঙ্গার আপামত জনতা এখানে কোন দলের বিষয়টা না ব্যাপারটা হচ্ছে তারা খুন হচ্ছে সেই খুন অন্যায় ভাবে মানুষের জীবন চলে যাচ্ছে তাই যে সমস্ত বাইরের রাজ্যেতে এই ঘটনা ঘটছে এটা ঝাড়খন্ডে ঘটেছে কদিন আগে উড়িষ্যায় ঘটেছে জুয়েল তো এটা চলতে পারেন পুলিশ তো অসহায় অবস্থায় আছে অতদের এসপি আমাদের মদত চাইছে আইসি হরিয়ার পাড়া আমাকে একাধিকবার ফোন করেছে আপনাদেরকে দেখাতে পারি কিন্তু পুলিশ কি করে আপনাদের সাংবাদিককে প্রোটেকশন বারবার মুর্শিদাবাদের মানুষ বাংলাতে কত উড়িষ্যা ঝাড়গ্রাম বিহার ইউপি কত মানুষ এখানে কর্মসূত্রে আছে কোনো কারো তো অসুবিধা হয় না আমরা বাঙালিরা বাংলার মানুষ কেউ তো তাদের বিরোধিতা করা হয় না কদিন আগে জুয়েল রানা বলে একটা ছেলে সুতিতে তাকে সাথে মরতে হলো আবার কালকে দশ দিন আগে বাড়ি থেকে কাজ করতে গিয়ে তার ডেড বডি আসলো মানুষের তো একটা ধৈর্যের সীমা আছে ধৈর্য ত্রুটি ঘটলে দিনে কি হতে যাবে তার দায়িত্ব আমরা নেব না রাজ্য প্রশাসন নেবে আজকে আমাকে এসপি সাহেব বলছেন এই সাংবাদিক নিগৃহ হচ্ছে কি বলুন আমি কোনো সাংবাদিক নিগৃত হোক বা কোনো মানুষ অসুবিধায় করুক এতক্ষণ ধরে রোড ব্লক থাকুক আমি চাই না কিন্তু যখন জনতার রসে চলে যাচ্ছে যখন জনতা দলমত নির্বিশেষে পাবলিক যখন আইন হাতে তুলে নিচ্ছে সেখানে আমি কি করতে পারি আমি চেষ্টা করছি প্রশাসন আমার হেল্প চেয়েছে আমি প্রশাসনকে যত রকম আমার যারা কর্মকর্তা তাদের পাঠিয়েছি তাদের একটাই কি বললাম যে হুমায়ুন কবিরকে আসতে হবে হুমায়ুন কবির এসে যদি বলে আমরা বডি তুলে নেবো আমি তাদের ভিডিও কল করে তাদের বাড়ির লোককে রিকোয়েস্ট করেছি তারপরে বডি পুলিশের কথাই নিয়ে যায়নি আমার কথায় তারা বাড়ি হচ্ছে দলমত নির্বিশেষে বেলনাগার আছে এখানে কোন দলের বিষয়টা না ব্যাপারটা হচ্ছে তারা খুন হচ্ছে সেই খুন অন্যায় ভাবে মানুষের জীবন চলে যাচ্ছে তাই যে সমস্ত বাইরের রাজ্যে এই ঘটনা ঘটছে এটা ঝাড়খন্ডে ঘটেছে কদিন আগে উড়িষ্যায় ঘটেছে জুয়েল রানা todo está para mí.